লাগা আবার লাগা, জায়গায় টাস ফেলবি। আর সাবিরুল বোর্ড লাগা,
না বোর্ড দে।
লাগা বোর্ড লাগা।
পাঁচশো।
পাঁচশো বোর্ড লাগেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো
লাগা বোর্ড লাগা।
আমার দেন নাহলে পাঁচশো।
এক দুই
পনেরো তিনশো। এটা পাঁচশো বোর্ড দেখলো।
পাঁচশো।
লাগা সাবের লাগা।
আর লাগা
পাঁচশো। হাজার।
হাজারের চাল লাগছে, লাগা।
হাজার চাল হাজার।
হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি হাজার।
লাগা
হাজার। হুম হাজার।
হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি হাজার।
এক দুই হাজার। হুম হাজার।
পাঁচ চারশো চারশো হাজার।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি এটা হাজার।
এক দুই হাজার। হুম হাজার।
এক দুই তিন চার পাঁচ হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো দাঁড়া। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো দেড় হাজার।
না দেখি
এক দুই তিন দেড় হাজার।
হ্যাঁ
দু হাজার।
দু হাজার।
হাতটা দেখিয়ে দিতে। দু হাজার বেলান দু হাজার দিছিস?
হুম চার হাজার লাগা।
হুম চার হাজার লাগো, চার হাজার লাগো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর দিলে চার হাজার।
এক দুই তিন চার দু হাজার। হুম দু হাজার।
হাত দেখবো।
আছিস?
খালো বসুন।
এক দুই তিন চার পাঁচ কয় দু হাজার চার আছে না?
চার হাজার দাও তুমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এটা চার হাজার।
তোমার চার হাজার লাগবে।
হাত দেখবো।
আছিস?
বল বল বল। বসি বল।
ঠিক আছে বস, লাগা। তুই দেখিস তো হাত।
না, দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। লাগা।
হুম, দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম, দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। লাগা।
হুম, দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। লাগা।
হুম, দু হাজার।
এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দু হাজার।
হুম, দু হাজার।
সাত আট। লাগা।
দু হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। লাগা।
তিন হাজার।
তিন হাজার।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় তিন হাজার খান। তিন হাজার ছ হাজার।
তিন হাজার শো থাকবে।
শো দেখি।
নয় জুড়ি। নয় জুড়ি।
এটা সাহেবের জোরে
সাহেবের জুড়ি।
তোল তাস তুল।
কি আমাকে বেলাইন খেলাই যাবে না।